বেলুন নেবে, বেলুন বেলুন।
সত্যি করে নিয়ে এসছিস ঠাম্মির কাছ? শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে। গপুকে আজকের কিন্তু একটা গজা এনে পুজো দিয়েছি আমি। মা সকালেই দিয়েছিল, আমি বেলায় দিলাম।
বেলুন নেবে, বেলুন বেলুন নেবে।
কোথায় তোমার এখানে বেলুন কই?
বেলুন
ওদের তো বেলুন নেই একটাও।
আছে।
আছে? কই বেলুন কই?
No. No.
Hi everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. তো আজকে কিন্তু makarsankranti, দিনটা সবার বাড়িতে একটু অন্যরকমই কাটে। আজকে দিনে পিঠে ফিঠে অনেকেই খায়, কিন্তু আমাদের বাড়িতে হয় না কোনো দিনই পিঠে। অনেক বছর আগেই কিছু একটা হয়েছিল, তার জন্য বন্ধ হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গপুকে পুজো দিলাম, স্নান টান সেরে। তারপরে শ্রীরানীকে ভেবেছিলাম স্নান করাবো না, তো আমার মা ফোন করে বললো যে আজকের makarsankranti, গঙ্গা স্নান করে সবাই, তোকে স্নান করা। তারপর ওকে স্নান করালাম, করিয়ে টরিয়ে এখন শুনছি যে আন্টি আসবে না পড়াতে, আন্টি শরীর খারাপ। তো রেডি করে রেখেছিলাম পড়তে বসানোর জন্য, তো সেই জন্য ছাদে নিয়ে চলে এলাম। যেহেতু আন্টি আসবে না, তো চলো ছাদ থেকে একটু ঘুরে আসি আর রোদ্দুর খেয়ে আসি। শীতের দিনে কিন্তু একটু রোদ খেতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য ছাদে উঠে গেছি। ঠাকুমা তো সকাল থেকেই ছাদে বসে অনেক রোদ্দুর খায়, ভিটামিন সি এর কোনো অভাব নেই। আর তার সাথে এখন এই যে পাকা বুড়িও চলে এসেছে ছাদে। হাই করে দাও সবাইকে, একটু হাই করো ভালো করে। এখন খেলতে ব্যস্ত, ম্যাম আসবে না, না সোনায় সোহাগা।
ওষুধ খাইনি, এবার ওষুধ খাবো।
আর এদিকে এসে গেছে আমাদের ভাবি,
সবাই ভাবি, সবাই ভাবি, সবাই ভাবে।
জামা কাপড় শুকো দিতে চলে এসেছে। সবার ভাবি, আমার একা না, সবার ভাবি। সবাই ভাবি বলেই ডাকে, শ্রীও ভাবি বলে।
এরও ভাবি, ও আসার থেকে ভাবি নাম ওই ভাবি, যেই ভাড়া আসে সেই থেকেই ভাবি, ওকে ভাবি ডাকে।
মা বলো ভাবি, ভাবি তো, ভাবি, ওটা সবার ভাবি। ভাবি কি হয়েছে কোলে কেন নেবো?
কি আছে?
ও তুমি আমাকে ধরছো বলে ওই জন্য। ঠিক আছে ভাবি ধরবে না, ভাবি ধরবে না।
ও বাবা,
ভাবি আমার, আমি ভাবির গায়ে হাত দিয়েছি ওই জন্য ও টেনে নিচ্ছে। খুব হিংসুটে হিংসুটে।
না না, আমি চল চল, না মারে না,
মারতে নেই মাম্মা। না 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 না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, না না, নেবে না, নেবে না, নেবে না।
নেবে না, নেবে না। এইটা পড়েছি, এইরকম একটা লাল পরতে পারিস না, তাহলে তো ভালো লাগে। সেটা একেবারে ইয়া কিপটে।
তো ওদের কি এটা আছে পড়ার নিয়ম?
হ্যাঁ, ও পড়ে, ও পড়ে, ও না শাখাই ছিল।
ওদের তো পড়ার নিয়ম নেই বলো। আরে ধরছে না ভাবি আমাকে,
আমার আমার যখন থেকে ভাড়া তখন থেকে শাখা টাকা পড়াচ্ছে।
আরে ভাবি আমাকে ধরছে না, আমি এখানেই বসছি, নেই নেই। তো চলো একটু রোদ পইয়ে নি, তারপরে বাড়িতে নিচে গিয়ে দেখি আজকে কি রান্না বান্না করছে মা।
কামিয়ে দিবি তুই কামানো শিখেছিস তো? দেশে
বলো রিক্সা,
রিক্সা
রিক্সা, ওই যে রিক্সা আসছে না, রিক্সা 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 এসছে,
সাইকেল রিক্সা,
ওই যে
ওদের রিক্সা বলেছে।
এদিকে তাকা,
তোমার বাবা,
টাটা, আমি চলে যাই, টাটা।
টাটা করে দে ভাবিকে, টাটা করে দে।
তোমার বাবা
আড্ডা মারা হয়ে গেছে কিছুক্ষণ, তো ভাবি চলে গেল জামা কাপড় শুকো দিয়ে, আর আমরা আরেকটু বসে থাকি, তারপর যাব নিচে, তাই তো?
বেলুন চালিয়েছে।
কে ঝুলিয়েছে বেলুন?
এই দেখো,
কই কই?
বেলুন ঝুলিয়ে রেখেছে
শ্রীকে এখানে নিয়ে বসতেই আমার ভয় লাগে, এমন করতে থাকিস না।
ওই শিমুলের বাড়ি
এই তো,
হ্যাঁ, তা দূর থেকে কথা বল না, কেন ওরকম পাঁচিলের কাছে ঝুঁকছিস?
এই তো
ওই তো
কোলে বসে বসে দেখছিল, হয়নি।
বেলুন নেব,
বেলুন নেবে? তুমি তো নিচে বেলুন বিক্রি করছিলে। বেলুন নেবে, বেলুন, বেলুন নেবে, বেলুন।
আমি বেলুন নেব। বেলুন কিনে দাও কাকু, একটু বেলুন কিনে দাও।
কি কাকে বলছিস?
গাড়ু কাকু, কাকু কাউকে একটা বেলুন কিনে দাও।
কাকু, কাকু কই? আচ্ছা ঠিক আছে, আমি পাপাকে বলছি বেলুন আনতে, ঠিক আছে?
বেলুন।
আজকে সকালবেলা ভিডিও করিনি, আজকে সকালবেলা কুয়াশা পড়েছিল দেখার মতন কিন্তু, তাই না?
দেখেন আমরা
পুরো যখন 9টা বাজে তখনও দেখছি পুরো অন্ধকার। কিরে তুই একা একা কোথায় যাচ্ছিস? সময় রনি বেরিয়ে গেছে সকালবেলায়, গাড়ি সার্ভিসিং এ দেওয়ার ছিল, তো ওই জন্য বেরিয়ে গেছে। তো তাও যখন মানে বিছানা থেকে আমি নামিনি, মাকে বললাম, ও উঠে গেছিল সকালবেলা আজকে 7টার সময় জল খাইয়েছি,
আমি মুখ ধুচ্ছি, উঠে মুখ ধুচ্ছি, তখন তো কি ঠক ঠক করছে।
রনি তো বেরিয়ে গেল।
তারপর মা চা নিয়ে আসলো।
হ্যাঁ রনি বেরিয়ে গেল গাড়ি সার্ভিসিং এ, তারপরে আমি উঠে ওটাকে জল খাওয়ালাম, রনিকেই বললাম জলটা দিয়ে যা, বলে জল টল খাইয়ে দিলাম, দিয়ে বিছানা তারপর থেকে উঠে পড়েছে।
আর বুড়োর গাড়িটা কি করলো রানি?
আমি যেই নেমেছি উঠে পড়েছে, আছে ওখানে বের করবে, ও উঠে পড়েছে, আমাকে বিছানা থেকে নামতে দেয়নি।
তো ওটা যে ওরকম ফেলে রেখে
তারপর মাকে বললাম মা দুধ একটু গরম করে দাও আর 4টে বিস্কুট দিয়ে দাও, ওই দুধ বিস্কুটই আজকে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো হাফটা খেলো আর হাফটা খায়নি, বলছে বমি পাচ্ছে বমি পাচ্ছে, কদিন ধরে জ্বর গেছে না, শরীরটাও ঠিক ভালো নেই ওর, তো ওই জন্য আর বেশি জোর করলাম না।
ওই গাড়িটা বেকার বেকার
ছাদে এলে ওর এই জায়গাটা সব থেকে ওর ভালো, ও এখানে বসে বসে পায়রা দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর
কাকে ডাকছো?
কিরণকে
পিছন কে? কটা পিছন আছে ওখানে গোনো তো?
একটা, হ্যাঁ,
5টা। আর ছোট বেবি পিজন কই?
ওটা যখন চালাচ্ছে না, একটা চালাচ্ছে,
সবাইকে একটু দেখিয়ে দাও। খাচ্ছে বাট বেশি মানে যতটা পরিমাণ খেত সেই পরিমাণটা খাচ্ছে না, খাওয়াটা অনেকটা কমে গেছে।
তারপর শার্টটা তার থেকে বিক্রি করে দিয়ে পয়সাটা রেখে দেয় কাজে।
আর একটুখানি খেলে এখন বেশ ভালোই নকশা শিখেছে, বমি বমি, মানে বমি বললে ভয়তে আমরা আর খাওয়াচ্ছি না, তো সেটাই না। তাও কালকে রাত্রে দেখলাম হঠাৎ ঘুম থেকে উঠলো, উঠে তাই ভাবলাম হয়তো আমাকে ডাকছে, কাছে ডাকছে, তো সেটা কাছে গেলাম, হচ্ছে না, অস্থির করছিল। তারপর তাড়াতাড়ি করে আমি বুঝতে পেরেছি যে ও বমি করবে মনে হয়।
তুমি খোলো,
নিচে না বাবা পালিয়ে যাবে। নিচে নামাতে দেখি একটু আতকা মতন তুলে বমি করলো, অনেকক্ষণ কাঁদছিল। তারপরে মা নিয়ে ওকে একটু ভুলিয়ে টুলিয়ে দিয়ে তারপরে তুললাম বিছানায়, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। শরীরটা এখনো ভেতর থেকে খারাপ আছে, কিন্তু ওষুধ দিতে পারছি না, ওষুধ খেলেই বমি করছে, ওষুধ ওই জন্য দিচ্ছি না আর।
এই এই কি করছো?
I
সামনে যাব পুরীতে ঘুরতে, আর তার মধ্যে এখন এরকম বদমাইশি করছে ঘুনটুনু।
ওকে ডাকো, ওকে ডাকো,
ওকে ডাকবো, ওকে ডাকবো,
ডাকো, ডাকো,
ছাড়বি তো তবে তো ডাকবো।
দেখো তো সবাই, দেখো, দাও, আয়, দেখো, আসো, দেখো, দেখো, বেবি ভিজন 3 4 5 6 7 8 9 10 11 12 13 14
তারপর very good. 15 16
16 17 17 18 20.
17 18 19 20। Very good. Clap করো, ক্লাপ করো। রান্না করছো আজকে বলো?
বাঁধাকপি আর khichuri.
বাঁধাকপি আর khichuri, আর তার সাথে ডিম ভাজা।
হ্যাঁ, আর ডিম ভাজা।
ডিম ভাজা ছাড়া বাঁধাকপি khichuri মানাবে? আর বেগুন ভাজা?
ডিম ভাজা হবে না মা বললো।
ও বেগুন ভাজা হচ্ছে না? আচ্ছা, কপি আর khichuri হচ্ছে আমাদের এই ওয়েদারে, তাই না বলো?
মা,
কি মা, কি হয়েছে?
কি খাবো?
কি খাবে?
কিছু খাবার।
কিছু খাবে না? আগে জল খাও, অনেকক্ষণ জল খাওনি। সবাইকে মারবে, বকবে।
বলে না মারবো না, বলো সরি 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 বলে দাও মামা। ইস কি ফেললি দি, এই দেখ।
শরীরটা ভালো না, এখনো পর্যন্ত আটকা তুলছে, একটু বমি মতন করলো আবার। বড় ঘরের এই জায়গাটা থেকে রোদ্দুর আসে বেশ ভালো। চলো এখানে একটু বসা যাক, কোনো তো কাজ নেই, একটু পরে গিয়ে স্ত্রীকে খাওয়াচ্ছি। রান্না বান্না সবই হয়ে গেছে সকালবেলায়। আন্টি পড়াতে আসে বলে এখন করে সব সকালে করে নিই, আর আন্টি পড়াতে এলে ওই টাইমটা আমি একটু রেস্ট নিয়ে নিই আর ভিডিও এডিটিং করে নিই। কি বিক্রি করছো? কি বিক্রি করছো তুমি? কত করে দাম? সত্যি করে নিয়ে এসছিস ঠাম্মির কাছ থেকে? হ্যাঁ, কি করবো আমি? নেবো? তুই রান্না করে দে, আমি খাবো।
কোথায়?
ওই তো তোর ওখানে তো উনুন আছে, গ্যাস আছে, সব আছে, যা ওখানে গিয়ে বসে বসে রান্না কর। খেলনাগুলো তো ঢেলেছিস তো,
কোথায়?
গ্যাস হাঁড়ি খুন্তি দিয়ে রান্না কর, করে আমাকে খাওয়া।
কোথায়?
কোথায় তুই জানিস?
এই তো।
হুম হুম, ওই তো
কোথায়?
গোটা
শীতকালে না বড্ড আলসি ভাব লাগে, বড্ড লাগে আলসি ভাব।
হ্যাঁ রে,
একটা বাজে ঘড়িতে চলে এসেছি শ্রীয়ের খাবার রেডি করতে।
আর একটা আছে যদি
ওর আজকের হয়েছিল মাছের ঝোল, সবজি দিয়ে যেরকম রোজ হয় আজকেও তাই করেছি, আর ভাত। আর মা এদিকে khichuri রান্না অলরেডি হয়ে এসেছে, আমাকে টেস্ট করতে দিয়েছে গরম গরম khichuri.
আর একটা আছে না দিই, ছেড়ে দাও। জমে গেছে, ফেলে দাও।
না, ফোন দেখবো,
তোমার জায়গা মতো তুমি কোথায় কাটি না তো না,
কি দেখবি? ফোন?
দিচ্ছি তুমি গোটা।
ছোট বেবিরা কি ফোন দেখে?
খাবার খাবো।
হ্যাঁ খাবার তো খাবি, ছোট বেবিরা কি ফোন দেখে?
আমাকে একটা পাপা তোমার ফোন দেখবে।
ও খাওয়ার সময় ফোন দেখবি? কে বলেছে?
আমি
তুই নিজেই বলেছিস? বাবা, এত পাকা পাকা কথা কেন রে? এত পাকা পাকা কথা কেন? হ্যাঁ,
অ্যাডভান্স অ্যাডভান্স।
আজকে রান্নাঘরে জানলা টানলা আর খোলা হয়নি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুলবে কি? khichuri এদিকে হয়ে গেছে, দাঁড়াও, khichuri হয়ে গেছে। মা একটু গিয়ে স্ত্রীর সাথে রোদ্দুরে বসেছে। গাজর দিয়েছে, বিনস আর দিয়েছে মটরশুঁটি আর আলু। ডিম ভাজবে বলে চাটু বসিয়ে রেখেছে, বের করে রেখেছে, শসা পেঁয়াজ কেটে রেখেছে, এই সরি পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছে ডিম ভাজার জন্য, আর এদিকে শসা কেটে রেখেছে মা। সোনামার জন্য আজকে করেছিলাম কমলা লেবুর রস, তো ওটাই খাওয়াবো ওকে। এখনও পটি করলো, জল খাওয়ালাম, খাবার খাইয়ে সঙ্গে সঙ্গে আমি জল খাওয়াই না, মোটামুটি ওই 15-20 মিনিট পরে জলটা খাওয়ালাম। হাতে টাইম থাকলে আধ ঘন্টা পরেও জল খাওয়াই। তো আজকে একটু চিড়ে ভিজিয়ে রাখছি, এখন বিকালে ওকে একটু চিড়ের পোলাও করে দেবো। বিকেলবেলা কি খাওয়াবো একটু চিন্তা থাকে, তো চিড়েটা ভিজিয়ে রাখলে চিড়ের পোলাও করে দেবো আজকে। নিও 15 ওষুধটা রনি বললো দিয়ে দিতে ওকে একবার, বমি করছে তো মাঝে মাঝে। রনি এসে ওকে যদিও বমির ওষুধ দিয়েছে, আর তার সাথে অ্যান্টিবায়োটিকটাও দিল দেখলাম। অ্যান্টিবায়োটিকটা দিলেই ও বমি করে, তো ওটা ওকে দিতে খুব ভুলিয়ে ভুলিয়ে দিতে হয়। তো ওই দুটো ওষুধ দিয়ে গেছে, আমাকে বললো শুধু নিও 15টা দিয়ে দেবে। ভালো তো লাগছে, কিন্তু চুলগুলো না খাড়া হয়ে যাবে, তো তুমি তো রাখতে চাও না।
দেখি ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
এখানে আয়, এনে ওষুধটা খাবি আয়। ভালো তো লাগছে, কিন্তু চুলগুলো তো খারাপ হয়ে যাবে। ওর ঠাম্মি দুটো করে চুল বেঁধে দিয়েছে ওকে। একটু দেখিয়ে দে তোর শিং দুটো দেখিয়ে দে। এ মামা, তোর শিং দুটো দেখিয়ে দে।
মাথার সিং দুটো দেখি তো।
তোর শিং কই? এই তো, এদিকে ঘোর। এই তো, এই তো, এই দেখে বই খাতা এখানে পড়েই আছে। চলো ঢুকিয়ে রাখি।
ওদের পড়া মানে কেমন করে ম্যাম পড়াচ্ছে তোমাদের দেখাচ্ছে, তারা ব্যাক ক্যামেরায়। প্রথমে লাইন দাগ কাটাগুলোই শেখাচ্ছে তো।
গেলি কেন? তুমি যেতে হবে না, আমার গাড়িতে আমার গাড়িতে খুলি কেন?
এই এটা শুরু করেছিল 12 তারিখ থেকে। অঙ্ক খাতাটা আনতে লেট হয়ে গেছিল, একদিনই করিয়েছে। তোমরা আমাকে বলতেই পারো যে এখনো পর্যন্ত সরস্বতী পুজোয় হাতে খড়ি দিল না, এর মধ্যে লেখানো শুরু করে দিয়েছো। হ্যাঁ, কি করবো বলো, আমিও ম্যামকে বলেছিলাম যে হাতে ঘড়িটা হয়ে যাক এবছর। এমনিতে তো শুনেছি 5 বছরের আগে হাতে ঘড়ি দেয় না, আর এখন যদি 5 বছর পর্যন্ত যদি আমি ওয়েট করি তখন হাতে ঘড়ি দেবে, তারপরে লেখা শুরু করবে। তো এখন তো জানোই সবকিছুই তাড়াতাড়ি অ্যাডভান্স, তো সেই জন্য আমিও আর হাতে ঘড়ির অপেক্ষা করলাম না। তাও ম্যামকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে হাতে ঘড়িটা করিয়ে নিই এবছর, তারপর থেকে কি লেখানো শুরু হবে? তো ম্যাম বললো না দরকার নেই, লেখানো শুরু করে দিই, তারপরে হাতে ঘড়ি দেবে কি আছে। তো আমিও সেজন্য আর বাধা দিইনি, কিছু বলিনি। ওই মানে কুসংস্কার কিছুটা কিছুটা হলেও থাকে তো, একটু মনটা খুঁতখুত করছিল। আর যাই হোক, তো বললো বলে আমি আর কিছু বললাম না। তো আমার শ্বশুর কিন্তু আমাকে বলেছিল এখনো হাতে খড়ি হয়নি মেয়ে, তুই লেখাতে শুরু করে দিয়েছিস। তো আমি বললাম ম্যাম বললো যে লেখাতে স্কুলও ভর্তি করব, তো সেই জন্য আমি আর বাধা দিইনি। তো লেখাচ্ছে লেখাক থাকুক। আর ম্যাম বললো মুখস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু বাচ্চারা না একদম লিখতে চায় না, তো লেখাটা আগে থেকেই শুরু করি বলে লেখাটাই শুরু করালো।
কার মা তুমি?
ওখানে একটা এটা করতে হবে।
ছেলের কথা বললে শিয়াল
চোখ যে ভরে জলে।
ভিডিও করছিস নাকি?
ওর দাদা আর ওর অবস্থাটা দেখো খালি, কিরকম ফাজলামো হয়েছে খালি। ওকে আমি বিছানায় তুলে দিলাম, ওনাকি শোবে, যেই দাদাকে দেখেছো অমনি নেমে চলে এসছে, এসে বদমাইশি হচ্ছে।
90 এখানে এখানে
ডাউন।
এখানে বাঁচা, এখানে বাঁচা, খুলে না, এই যে খুললি কেন, খুললি কেন, খুলে যা, যা খুলে দে।
ডিম ভাজবে?
হ্যাঁ।
চাটু বসিয়েছে ডিম। 2:15 বাজ। এবার ঠিক আছে বলো। ভিডিওটা শুট করছিলাম তো তখন দেখলাম যে ঠোঁটটা পুরো সাদা, কি বিচ্ছিরি লাগছে।
কি হলো?
তাও আমি রাত্রে করে বোরোলিন দিয়ে শুই।
কি হলো? কি হলো?
তো লিপ বাম দিচ্ছি, ও দৌড়ে এসে বলছে কোথায় যাচ্ছ?
মা, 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 রেড কি হলো?
তো কোথাও না গেলে তো দেওয়া হয় না, সেই জন্যই। বলো কি
রেড, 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 রেড কি হলো?
ওখানে ইয়েলো কি ওটা? ওটা তো গ্রিন।
গ্রিন
গ্রিন নিবি? দিদি কালকে যখন ঘর মুছতে আসবে তখন বলবো তুলে দিতে, ঠিক আছে? তুই শুয়ে পড়, ঠাম্মি আসছে, তোকে ঘুম পাড়াবে, আমি গিয়ে খেয়ে নিই। হ্যাঁ খাবো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে।
কোথায়? কি?
তো যেটা বলতে বলতে চলে এলাম ওই ঘর থেকে, যেই ঠোঁটটা ফেটেছে লিপ বাম দিতেই এলাম, যে অনেকদিন পর কিন্তু আবার এরকম ডেলি ব্লগে চলে এসেছি। এত দুষ্টুমি হয়েছে না বলার মতন না, সত্যি কিন্তু অনেকদিন পর daily vlog করছি। এখন করে ওই রান্না এটা ওটা টুকিটাকি দিচ্ছিলাম বলে আর ডেলি ব্লগটা করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম দেখি ডেলি ব্লগটা করি, তাও ওই সকাল থেকে শুরু করতে পারিনি। যেরকম মা চলে গেছে মেয়েকে ঘুম পাড়াতে, আর আমি চলে এসেছি কিন্তু দুপুরের লাঞ্চটা করতে। আজকের বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে khichuri হয়েছে, ডিম ভাজা হয়েছে আর বাঁধাকপির তরকারি, তার সাথে আছে শসা। এক ঝলক দেখিয়ে নিই। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, আর এখানে ডিম ভাজা, বাঁধাকপির তরকারি আর শসা। আজকে বাবা আমার সাথে খেতে বসেছে। মুখ তোলো না, মুখটাও তোলে না। ভাবছিলাম যে যেভাবে ঠান্ডাটা পড়েছে যে একটু khichuri হোক, তার মধ্যে বাবা দেখি বাজার থেকে এসে বলে দিল যে আজকে khichuri করো। আমি ঠিক আছে khichuri হোক। আমি যদিও আগে টেস্ট করেছি একবার, আর সাথে khichuri. তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।